নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আজ হলো শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠেই দেখি মা আমাকে ঘর থেকে ডাকছে, দেখ মাছওয়ালা কাকু এসেছে, কি মাছ রাখবে একটু দেখ, আমি তো রান্না করছি। তো আমি চলে গেলাম, গিয়ে দেখলাম কাকুর কাছে দুই ধরনের মাছ ছিল, এক ছিল আমেরিকান রুই আর একটা ছিল হচ্ছে তেলাপিয়া। তো দুই ধরনের মাছই আমি একটা একটা করে নিয়ে নিলাম, কারণ শনিবারে আবার আমাদের এখানে হাট আছে, আর তাছাড়াও কিন্তু শনিবার আমাদের নিরামিষ, তাই বেশি করে মাছ নিয়ে কোনো লাভ নেই। তো এই মাছগুলো মাকে দিয়ে আমি চলে গেছিলাম সোজা স্নানে, কারণ ডিউটি যাব। তো মা বলছিল যে মাছগুলো কি এখন রান্না করব, আমি তো অলরেডি ডাল বসিয়ে দিয়েছি। তো আমি বললাম দেখো যদি তুমি পারো তাহলেই করো, আমার কোনো অত তাড়া নেই। কারণ কি মা তো রান্না বসিয়ে দিয়েছে, উনুনে গেছে আজকে রান্না করতে। আমি বারবার করে বারণ করলাম যে তুমি উনুনে রান্না করো না, তুমি গ্যাসেই করে নাও, যেহেতু সকালবেলা তাড়া থাকে ডিউটি যাওয়ার। কিন্তু আমার মা আজকে কোনো রকমেই কথা শুনবে না, বলছে যে দীর্ঘ প্রায় দেড় দু মাস থেকে আমি পুরো গ্যাসেই সকাল বিকেল রান্না করছি, আর আমাদের প্রচুর কাঠ, তো ওগুলো নষ্ট হয়ে যাবে জ্বালানিগুলো। তো আমি বারণ করা সত্ত্বেও কিন্তু মা কথা শোনেনি। তো যাই হোক, কী আর করা যাবে, আমি স্নান করে একদম ক্রিম মাখতে চলে এসেছি। আর মা আমাকে বলল যে তাহলে তুই কি করবি, মাছ খেয়ে যাবি না যাবি না? আমি বললাম দেখো তুমি যদি পারো তাহলেই করো, আমার কোনো চাপ নেই, আমার একটা কিছু হলেই হবে। আর সত্যি কথা বলছি, আমার মুখে তেমন রুচিও নেই, বেশ কিছুদিন থেকে রাতে রাতে আমার একটু জ্বর আসছে, শরীরটা কেমনই যেন একটু ম্যাচ ম্যাচ করছে। তার মধ্যে কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়টা কিন্তু ভীষণই খারাপ। ওয়েদার চেঞ্জের সময় জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি এগুলো কিন্তু লেগেই যায়। আর তার মধ্যে তো আমাদের ডেইলি ডিউটি যেতে হবে। এর আগের দিন রাতে তো শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো, কিন্তু কি করব, এখন তো সকাল সকাল উঠে একটু ভালো লাগছে, তাই ভাবলাম ডিউটিটা চলে যাই, কারণ সামনে কালী পুজো আছে। তারপরে ভেবেছি আমি একটু শিলিগুড়ি যাব, আমার ভাগনার জন্মদিন আছে, তখন আমি ছুটি নেব। সেই জন্যই এখন হাজার শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু আমি ডিউটি যাচ্ছি। তো স্নান তো আমার হয়ে গেছে, ইভেন আমি রেডিও হয়ে গেছি, এখন খাওয়া দাওয়াটা শুধু বাকি আছে। তো আমি এখন প্রথমেই হচ্ছে ব্যাগটা রেডি করে নিচ্ছি। আর আমি প্রথমেই নিয়ে নিলাম ল্যাপটপ, তারপরে আমার এনসিডি খাতা। আর আমার এনসিডি খাতাটা এতটাই বড় যে আমার ব্যাগে আটছে না, অ্যাকচুয়ালি ওর জন্য আমি একটা আলাদা ব্যাগ ক্যারি করি, কিন্তু আজকে আমার এক্সট্রা ব্যাগ নেওয়ার একদমই ইচ্ছে নেই, তার জন্য ওই ব্যাগেই চেপে চুপে আমি বসিয়ে দিলাম। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এত কিছুর মাঝেও আমার মা একটা মাছ কেটে আমাকে এক পিস মাছ ভেজে দিয়েছে, বললো তোর মুখে এমনিতেই স্বাদ নেই, তাহলে আবার শনিবারে খেতে পারবি না, তার জন্য কোনো রকমে আমাকে দিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি।
এখন বেরিয়ে যাব ডিউটি। তো তার আগে আমি আমার নেসেসারি জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম, তার মধ্যে জলের বোতল। আর একটা জিনিস জানেন তো, ডিউটি যাওয়ার সময় যতই মনে করি না কেন কিছু বাদ পড়লো নাকি, কিছু বাদ পড়লো নাকি, কিন্তু ডিউটিতে গিয়ে দেখব কিছু না কিছু আমি ছেড়ে আসছি। এটা কি আমার সাথে হয় না আপনাদের সাথেও হয়? অ্যাকচুয়ালি সকালবেলাটা তো প্রচুর তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি ডিউটির উদ্দেশ্যে। এখন প্রথমে যাব আমি সেন্টারে, ওখানে কিছু পেশেন্ট আছে যারা মেডিসিন নেবেন। তারপরে আমার আজকে আছে ফিল্ড ডিউটি, তো আমি একটু ফিল্ডেও বেরিয়ে পড়ব। আর যাওয়ার সময় আকাশটা বেশ ভালো ছিল, রোদটা একটু কম কম ছিল বলে আমার খুব একটা অসুবিধা হয়নি। বেশিরভাগ দিনই তো আমি নিজেকে একেবারে ঢেকে ঢুকে যাই, কিন্তু আজকে একদমই ঢাকা দেইনি, কারণ দেখলাম অতটাও হচ্ছে রোদ নেই। আর জানেন তো, রোদের থেকেও বেশি ডিস্টার্ব করে রাস্তার ধুলোগুলো, কারণ যখন কোনো কেউ বাইক চালিয়ে যায় এত পরিমাণে ধুলো আসে যে আমি চোখে কিছু দেখতেই পাই না। তার মধ্যে আমার মনে হচ্ছে আমার চোখের পাওয়ারটা বেড়েছে, কারণ বেশ কিছুদিন থেকে দেখছি ডান চোখটা বেশি খুব ব্যথা করছে। তো ইতিমধ্যে কিন্তু ডাক্তারের কাছে গিয়ে পাওয়ারটা চেক করাতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সেন্টারে পৌঁছে গেছি। সেখানে কিছু পেশেন্টদের দেখে তারপরে আবার আশা দিদিদেরকে নিয়ে আমি চলে এসেছি ফিল্ডে এসবিএনসি এসবিওয়াইসি ভিজিট করতে, সেগুলো করে নিলাম। আর সত্যি কথা বলতে আমি না ক্লিপ নিতে ভুলেই গেছিলাম, কাজে এতটা মগ্ন হয়ে গেছিলাম যে আমার কোনো খেয়ালই ছিল না। তো কিছু ছবি শুধু তোলা হয়েছিল অফিসের গ্রুপে পাঠাবো বলে, তো সেই ছবিগুলোই আমি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি একটু সময় আগে রেস্ট নিয়ে নিলাম। বললাম যে শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, তাই ভালো লাগছিল না, মুখে তেমন রুচিও ছিল না, তো আমি ভাত টাত আর খাইনি। মা বলেছিল খাওয়ার কথা, তো আমি না খেয়ে শুয়েই ছিলাম। এখন দেখি সন্ধে হয়ে গেছে, মা সন্ধে বাতি দিয়ে দিয়েছে। তখন মা বলছে যে তুই তো কিছু খেলি না, হরলিক্স গুলে দেবো? আর আমি বললাম মা আমার না মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে না, আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তো বললো কী খাবি বল, ম্যাগি? আমি বললাম না ম্যাগি খাবো না, আমার না একটু এগরোল খেতে ইচ্ছা করছে, তুমি আমাকে একটু আটা বেলে দেবে তাহলে আমি একটু ঘরেই বানিয়ে নিতাম। তো বললো হ্যাঁ কেন করে দেবো না, তুই তাহলে সব কিছুর প্রিপারেশান নে। তো আমি ঘরে একটা শসা ছিল, শসা তারপরে পেঁয়াজ এগুলো কুচি করে ঘরেই কিন্তু আমি এগরোল বানিয়ে নিলাম। আর সত্যি বলছি ঘরের এগরোল এত হেলদি হয় আর এত টেস্টিও হয়, আপনারা একবার না করে খেলে কিন্তু মিস করবেন। সত্যি কথা বলতে আমি এখানে কোনো ময়দার ইউজ করি না, আর ময়দা তো আমাদের শরীরের জন্য খুবই খারাপ, তো সেই জন্য আমি একদম পিওর আটা দিয়ে আমি এটা বানিয়েছি। আর ঘরের একদম মানে ফ্রেশ তেল। আর সবথেকে আমাদের বেশি ক্ষতি কোনটা করে জানেন তো, ওই যে দোকানের যে তেলের উপর তেল ভাসতে থাকে সেই তেলগুলোই আবার ইউজ করে, এটা কিন্তু সবথেকে বেশি ক্ষতিকারক। তো যাই হোক, আপনি যদি বাড়িতে বানিয়ে তিনটের জায়গায় চারটেও খান তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো ঠিক আমিও সেরকমই বানিয়ে নিয়েছিলাম। আর প্রথম যেদিন আমি এগরোল বানিয়েছিলাম সেদিন কিন্তু আমি প্যাকিংও ঠিকঠাক করতে পারছিলাম না, ঠিক করে মানে আমি রোলও করতে পারছিলাম না, প্লাস হচ্ছে আমি সেটাকে ভালো করে মানে কি করব মানে রেডি করতে পারিনি প্রথম দিনে। কিন্তু আমি এই নিয়ে থার্ড টাইম করলাম আর এত সুন্দর হয়েছে আজকে, প্যাকিংটাও সুন্দর করেছি। ওই যে বলে যে আপনি যত প্র্যাকটিস করবেন আপনার স্কিল তত বাড়বে, সেই জন্য কোনো কাজেই কিন্তু হার না মেনে বারবার চেষ্টা করলে একদিন না একদিন হতে কিন্তু বাধ্য। তো যাই হোক, আমি আর মা গল্প করছিলাম আর রোল খাচ্ছিলাম। মা আবার আমাকে বলল কি সকালের একটু মুসুর ডাল আছে, আর সকালের মুসুর ডালটা এত মানে হেলদিও হয়েছিল আর ভালোও হয়েছিল খেতে, যেহেতু লাউ দিয়ে করেছিল। তো মাকে আমি আবার এক বাটি দিয়ে দিলাম, মা আবার ওটাও একটু খাচ্ছে, আবার এগ রোলটাও খাচ্ছে। সত্যি কথা বলতে আমি এখনই পেট ভরে খেয়ে নিচ্ছি, রাতের ডিনারটা আর করবো না বলে আমি তিনটের মধ্যে হচ্ছে এগরোল খেয়েছি। এরপরে ভেবেছি এক বাটি হচ্ছে একটু ওই লাউ ডালটা খাবো, তাহলে আমার রাতের ডিনার কমপ্লিট। তো আমি এগরোলটা খেয়ে একদম কিন্তু রাতের ডিনারের জন্য এই যে এক বাটি আবার হচ্ছে মুসুর ডাল আর লাউ নিয়ে এসেছি। আর লাউ তো আমাদের শরীরের জন্য খাওয়া ভীষণ ভালো, কারণ আমাদের শরীরের হাইড্রেশনটা মেনটেন করে। আপনি যত তাড়াতাড়ি ডিনার সারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার শরীর ভালো থাকবে, কার্ডিয়াক লোড কমবে। তো চেষ্টা করবেন যে আটটার মধ্যেই ডিনার সেরে নেওয়ার। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে একটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিয়ে পাশে থাকবেন। বাই।